সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি এক স্কুল শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য। দীর্ঘ বছর পেরিয়ে গেল পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল। আমাদের তথ্য সংগ্রহে আসলো এই হাই স্কুল এখন কলেজ রূপান্তরিত হয়েছে। এই বিষয়ে আমরা অধ্যক্ষ শহীদুল্লাহ সাহেবের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই চলমান বিষয় নিয়ে কথা বলার জন্য। এই যে দীর্ঘদিন ধরে আপনার এই মাজেদুল ইসলাম মডেল স্কুলে আপনি আছেন অধ্যক্ষ হিসেবে, কিভাবে সম্ভব হলো আপডেট পজিশনে এই স্কুলটা দাঁড় করানো?
আপনাকে ধন্যবাদ। পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল আল্লাহর অশেষ রহমতে এবং সবার প্রচেষ্টায় এলাকাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা যেটা ছিল সেটা আমি চেষ্টা করেছি বাস্তবায়ন করার জন্য এবং আল্লাহর রহমতে এবং সবার দোয়ায় আমি সফলকাম হয়েছি। আমরা এই পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল বর্তমানে পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল অ্যান্ড কলেজে রূপান্তরিত হয়েছে। এই কলেজের অগ্রগতির জন্য সকলেই সহযোগিতা চাই, এককভাবে কিছু করা সম্ভব নয়। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এগিয়ে যেতে চাই। এলাকাবাসীর যে প্রাণের দাবি, দীর্ঘদিনের প্রাণের দাবি এবং আমার যে ঐকান্তিক ইচ্ছা ছিল সেটা আল্লাহ বাস্তব পূরণ করেছে সেই স্বপ্ন, এবং সেই স্বপ্নকে সামনে রেখে আমরা দীর্ঘ পথ পাড়ি দিতে চাই। এবং আমি চেষ্টা করব আমার সহকর্মীদের সাথে নিয়ে, ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির সাথে যারা আছেন তারা সবার সহযোগিতা নিয়ে, এলাকার জনপ্রতিনিধি তাদের সহযোগিতা নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটিকে একটা বাংলাদেশের শীর্ষ প্রতিষ্ঠানে পরিণত করব ইনশাআল্লাহ। যাই হোক, আমি সর্ব যেটা বলতে চাচ্ছি যে আমরা এই পরিবেশগত দিক থেকে পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল দু হাজার বিশ সাল থেকে একটু প্রবলেমে ছিল, কারণ দীর্ঘদিন আপনার নির্মাণ কাজ ছিল। নির্মাণ কাজটিকে সঠিক সময়ে, যথাযথ সময়ে সম্পন্ন না হওয়ার কারণে স্কুলের পরিবেশ নষ্ট হয়েছে এবং আমাদের ছাত্রছাত্রীদের উপযুক্ত জায়গা দেওয়া সম্ভব হয়নি। যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের এই নির্মাণ কাজ শেষ হয়েছে। এখন আমাদের অ্যাকোমোডেশনে কোনো সমস্যা নেই, ফার্নিচারের কোনো সমস্যা নেই। মাঠে যে সমস্যাগুলো ছিল, দেয়ালে যে সমস্যাগুলো ছিল, দেয়ালের কাজ অলরেডি চলছে, সুন্দর করে কাজ হচ্ছে এবং অতি সাম্প্রতিক সময়ে খুব তাড়াতাড়ি আমরা মাঠের কাজটা হাত দিচ্ছি। সুন্দর একটা ওয়াকিং জোন সহকারে ভিতরে আপনাকে বাগান হবে, মাঠের পরিবেশ সুন্দর হবে, সার্বিক দিক থেকে একটা সুন্দর শিক্ষার প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। এই জন্য আমি সবার সহযোগিতা কামনা করছি এবং যারা এই ব্যাপারে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতেও আরও অনেক এলাকাবাসী বিশিষ্ট ব্যক্তিবর্গ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাতে চাই।
স্যার, একটা বিষয় জানতে চাই যে এই যে কলেজ রূপান্তরিত করেছেন, কলেজে প্ল্যানিং করেছেন, এই স্যার এই বিষয়টা কি দুই হাজার ছাব্বিশ সাল থেকে?
আমাদের এই কলেজ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই আপনার চলমান, আমরা অনুমতি পেয়েছি এবং এই শিক্ষাবর্ষ থেকে কলেজের কার্যক্রম শুরু হয়েছে। তো স্বল্প পরিসরে শুরু হয়েছে এবং সেটাকে আমরা আস্তে আস্তে সবার প্রচেষ্টায়, আমার এখানে মানবিক এবং ব্যবসা, মানবিক শাখা, বিজ্ঞান শাখা এবং ব্যবসা শিক্ষা শাখা, তিনটা শাখাই আমরা অনুমোদন আমাদের রয়েছে এবং তিন শাখাতেই আমরা পাঠদান চালিয়ে যাব ইনশাল্লাহ।
স্যার, একটা জরুরি বিষয় আমাদের কাছে তথ্য আছে যে অনেক মেধাবী স্টুডেন্ট অর্থনৈতিক সমস্যা থাকলেও নাকি আপনারা তাকে শিক্ষাদান করে থাকেন এবং সার্বিক সহযোগিতা করে থাকেন।
আমি পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল, আমার আগেও যিনারা ছিলেন তিনারাও করে গিয়েছেন এবং আমি আসার পর থেকেও অর্থের জন্য এই প্রতিষ্ঠানে কোনো ছেলে মেয়ে লেখাপড়া বিঘ্ন হয়েছে এমনটি নজির নেই এই প্রতিষ্ঠানে। এবং আমি আরও কথা দিচ্ছি এবং ইন ফিউচারে যদি কারো যদি অর্থনৈতিক দিক থেকে কোনো প্রকার সমস্যা হয় তাহলে সেটা ইনশাল্লাহ আমরা দেখব, তার লেখাপড়ার পথকে আমরা সুগম করব। ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, তাকে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস এবং আমরা স্কলারশিপ দিয়ে থাকি এবং সেখানে কিছু দানশীল ব্যক্তিও আছেন। আমার বর্তমানে একটা প্রতিষ্ঠানে আপনার আমেরিকান প্রবাসে আপনার দশজন ছাত্রকে স্কলারশিপ দিয়ে যাচ্ছে এবং এই স্কলারশিপের পরিমাণ আমরা দিন দিন বাড়ানোর চেষ্টা করছি এবং সেটা বাড়বে ইনশাল্লাহ। অর্থনীতি মানে টাকা পয়সা লেখাপড়ার জন্য কোনো বাধা হয়ে দাঁড়াবে না ইনশাল্লাহ, সেই প্রতিশ্রুতি আমি সবাইকে দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে। প্রিয় দর্শক, দেখলেন পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল বিশেষ প্রতিবেদনটি। থাকবেন আমাদের সাথে সবসময়। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, এমসিবি টিভি। আল্লাহ হাফেজ।